আসসালামু আলাইকুম, আমি লিটন নিয়ে আসলাম আরও একটা নতুন ভিডিও। আমার কাছে আজকে যে পার্সেলটা দেখছেন এটা জামালপুর থেকে এক ভাইয়া পাঠাইছে। যাক, অনেক বড় সড়ো পার্সেল। এখন আমরা এটা খুলবো, খুলে দেখবো ভিতরে কি আছে। আমরা পার্সেলটি খুলে ফেলেছি। ভিতরে দেখছি একটা headlight, 4V X Connect LED headlight. এখন আমরা দেখব হেডলাইটটার সমস্যা কি। সর্বপ্রথম আমরা হেডলাইটটা টেস্ট দিয়ে দেখব। আমাদের হাই বিমটা ঠিক আছে, হেডলাইট হাই বিমটা ঠিক আছে, লো বিমটা জ্বলছে না। লো বিমের সমস্যা, লো বিম হাই বিম ঠিক আছে, লো বিমের বাল্ব কেটে গেছে। আমরা এখন এই হেডলাইটটা খুলবো, খুলে রিপেয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা ডিআরএলটা খুলে আলাদা করে নিব হেডলাইট থেকে। এবার আমরা গ্লাসটা আলাদা করব আমাদের মেশিন দিয়ে।
লাইট সার্ভিং করে।
আমরা আমাদের অটোমেটিক মেশিন দিয়ে গ্লাসটা আলাদা করেছি। আর মেশিন দিয়ে করার কারণে দেখেন কোথাও কোনো ক্র্যাচ নাই, কোনো তাপে গলে যাওয়ার কোনো চিহ্ন নাই, একদম স্মুথভাবে খুলেছে। আমরা এটা যখন সেট করবো তখন এইভাবে স্মুথভাবে সেট হবে যে আপনি বুঝতেও পারবেন না হেডলাইটটা খুলে কাজ করা হয়েছে। এখন আমরা পাড়াটা আলাদা করে নিই। আমাদের পাড়াটা খুলে নিয়েছি। হিটসিন থেকে পাড়াটা খুলতে হবে, খোলার পর বাল্বটা বের করতে হবে। খুব সাবধানে করতে হবে। পাড়াতে যদি হাত পড়ে বা স্পর্শ হলে পাড়াটা ঘোলা হয়ে যাবে। আর পাড়াটা খুব একটা শক্ত হয় না, একটা শক্তি খাটালে ভেঙে যাবে।
আমরা পাড়াটা খুলে নিয়েছি। এবার হিটসিন থেকে বাল্বটা তুলবো। হিটসিনের বাল্বের মাঝে থার্মাল পেস্ট থাকে, এটা থার্মাল পেস্ট দিয়ে শক্তভাবে আটকানো থাকে। আমরা বাল্ব দুটা চেক দিয়ে দেখি কোনটা কেটেছে, না দুটোই কেটে গেছে। বাম সাইডের বাল্বটা ঠিক আছে, ডান সাইডের বাল্বটা জ্বলছে না। হ্যাঁ, আমাদের লো বিমের দুটা বাল্বের ভিতরে একটা বাল্ব কেটে গেছে আর একটা বাল্ব ভালো আছে। আমরা এই একটা বাল্বকে রিপ্লেস করব। আমাদের এই যে গোল চিহ্ন করে দিলাম, এই বাল্বটা রিপ্লেস করা লাগবে। থার্মাল পেস্টটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিই, নাহলে আমাদের বাল্ব চেঞ্জ করা যে হিটার আছে ওতে লেগে যাবে। আমাদের বাল্ব চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমাদের পুরোনো বাল্বটা, আর এখানে যে লাগানো হচ্ছে এটা এখন রিপ্লেস করা হলো নতুন বাল্ব। আমরা এখন চেক দিয়ে দেখি, ফাইনাল চেক দিয়ে দেখি বাল্বটা জ্বলেছে। দেখানোর চেষ্টা করি। এই যে লো বিমের দুইটা বাল্ব এখন জ্বলছে। আমরা এই বাল্বটা রিপ্লেস করলাম, আর এটা হচ্ছে আমাদের সে পুরোনো বাল্ব।
আমাদের কাছে প্রত্যেকটা হেডলাইটের বা অরিজিনাল বাল্ব আছে, X Blade, Hornet, Suzuki, Apache RTR 4V, Raider, প্রত্যেকটা হেডলাইটেরই অরিজিনাল বাল্ব আছে এবং আমরা গ্যারান্টি সহকারে বাল্ব রিপ্লেস করে থাকি। আমরা এটা ইনস্টল করে দিই, পানাটাও সেট করা হয়ে গেল। আপনাদের পাঠানোর প্রতিটা কাজই আমরা খুব যত্ন সহকারে করে থাকি। আচ্ছা, আমাদের পাড়াটা সেট করা হয়ে গেছে। এখন আমরা টেস্ট দিয়ে দেখব আমাদের কি রেজাল্ট আসলো কাজের। এই যে বাল্ব জ্বলে গেছে, একটু ভালো করে দেখার চেষ্টা করি। এটা হচ্ছে হাই বিম, আর এই যে লো বিম যেটা কাটা ছিল, এই যে লো বিম এখন জ্বলছে। এখন আমরা আবার আমাদের ডাইসে পরে অটোমেটিক মেশিন দিয়ে গ্লাসটা লাগাবো। গ্লাসটা লাগানোর পরে যে লুক হয় সেটাও দেখানোর চেষ্টা করব। আর গ্লাসটা লাগানো হয়ে গেছে। এই যে গ্লাসটা লাগানোর পর ফাইনাল লুকটা একটু দেখেন, একদম অরিজিনাল মতো করে আমরা আটকাইছি। এটা দিয়ে কখনোই পানি ঢুকবে না, পানি ঢুকবে না, আপনার হেডলাইটও ঘামবে না। এখন আমরা ফাইনাল টেস্ট দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে লো বিম, হাই বিম। বাল্ব কেটে যাওয়ার জন্য আপনার অনেকে হেডলাইটটাই ফেলে দেন বা নতুন কিনেন, তো আমাদের কাছ থেকে এই বাল্ব কাটা হেডলাইটগুলো রিপেয়ার করতে পারেন। একদম 100% গ্যারান্টি সহকারে আমরা হেডলাইটগুলোর কাজ করে থাকি।